আজকে আমরা এসেছি কাঁচা বাজারে। বর্তমান পরিস্থিতিতে শহরের চেয়েও গ্রামের হাটগুলোতে তুলনামূলক কেমন কাঁচা বাজারের মূল্য থাকে আমরা দেখার চেষ্টা। চাচা, আপনার কাছে একটু আসি, কলার কেজি কত নিচ্ছেন চাচা?
45 টাকা দিলাম বাপ।
45। আচ্ছা, এই যে বরবটি, বরবটি এটা 30 টাকা কেজি।
বরবটি 30 টাকা কেজি। কেজি।
বেগুন কত দিচ্ছিলেন?
বেগুন 60, আর একটা হচ্ছে 40।
ও 60। আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে এই গ্রামের হাটের কাঁচামালের দাম বেশি না শহরের কাঁচামালের দাম বেশি হয়?
এখন সম্পূর্ণভাবে আমদানির উপরে নির্ভর করে।
হ্যাঁ,
কাঁচামালটা আমদানির উপরে, চাষির মাল এটা হচ্ছে আমদানির উপরে নির্ভর করে।
হুম।
যেমন এই আলু, পেঁয়াজ, রসুন এগুলি হচ্ছে বান্দা ধরা দাম।
তারপরও আমরা যে বাজারে থেকে যে এগুলা নিই, এর চেয়েও কি আপনার এই হাটে কি দাম কম না?
জি, আজকে কম।
ও যাক,
চুয়াডাঙ্গা রেট ছাড়া মেলা কাঁচামালের মাল, কাঁচামালের দাম।
তাহলে মানুষ যদি আপনার এই গাছঘাটের এই হাটে আসে তাহলে বাজারের চেয়েও কি কম পাবে তো?
হ্যাঁ কম, তা সব দিন বলা যাবে না, সব দিনের যে কম পাবে বলা যাবে না। যদি আমদানি না হয় তাহলে আবার একটু বেশি হবে।
ও ও আচ্ছা, ঠিক আছে আচ্ছা।
বেগুন এদিন চুয়াডাঙ্গা আজকে সকালে 80 টাকা পাইকারি গিয়েছে, আর আমরা বেচলাম 70 টাকা এখানে খুচরা।
হুম। ও আচ্ছা, ঠিক আছে আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা ভাই, মাছের বাজারের কি পরিস্থিতি? আপনার গত দু একদিনের চেয়েও কি মাছের দাম কম না বেশি?
মাছের বাজার বেশি।
মাছের দাম বাড়ছে তাই তো? আচ্ছা, এই পাঙ্গাস মাছ এইগুলা কত করে দিচ্ছেন কেজি?
এখন কেজি দিচ্ছি হচ্ছে 150 টাকা।
150 টাকা তাই তো? আর এই যে এই এগুলা ছোট পোনাগুলা?
ছোট পোনাগুলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আচ্ছা, মাছের বাজারের দাম একটু বেশি তুলনামূলক। আচ্ছা, এই বেশি হওয়ার কারণ কি?
হ্যাঁ, তুলনামূলক একটু বেশি হওয়ার কারণ আকাশে আগে থাকতে পানি ছিল না, এটা ছোটখাটো পুষ্করিণীতে মানুষ চাষ করতে পারেনি, অল্প মাছ, চাহিদা তুলনায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। বৃষ্টি হয়নি বলে এই বছরে মাছের চাষ একটু কম হয়েছে এই তো?
কম হয়েছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। চাচা, কই মাছ কেজি কত আজকে?
কই মাছ 220 টাকা, 200 টাকা করে বেচা।
220 টাকা তাই তো? আচ্ছা, এই সিলভার মাছ কত?
সিলভার 120 টাকা বেচা।
সিলভারটা একটু কম, কিন্তু কই মাছটা একটু বেশি হওয়ার কারণ কি?
কই মাছের দাম একটু বেশি, কই মাছ তো চাষের কই, হ্যাঁ চাষের
এটা তো চাষের কই নাকি? চাষের কই, দেশি কই হলে তো আরো বেশি হতো দাম।
400-500 টাকা কেজি।
ও ভাই, রুই মাছের কেজি কত আজ?
160 টাকা, 180।
চাচা, শিং মাছ কত?
শিং মাছ 250।
250 তাই না? এটা তো চাষের তাই না কাকা? ও আমরা সর্বশেষ বাজার যাচাই করে জানলাম যে স্বাভাবিক বাজারের পরিস্থিতি, ওই মাছের দামটা একটু বেশি, মাছের চাষ বাংলাদেশে কম হয়। আর তাছাড়া শহরের চেয়েও গ্রামের হাটে বাজার করলে তুলনামূলক কম খরচে হয়ে যায়। তার কারণ শহরের মানুষ তো গ্রামে আসতে চায় না। আর সবচেয়ে বড় কথা, গ্রামের যে সবজি, এগুলা ফ্রেশ সবজি পাওয়া যায়।